শেখ হাসিনা সরকারের পতনের পর গত কয়েকদিন ধরে বাংলাদেশে এক অরাজকর পরিস্থিতি চলছে। আর এই অরাজকতার ভয়াবহ শিকার হচ্ছে সংখ্যালঘু হিন্দুরা। তাদের বাড়িঘর, দোকানপাট লুটপাট করে অগ্নিসংযোগ সংঘটিত করা হচ্ছে। এসব ভয়াবহ ঘটনার তীব্র নিন্দা জানান বিশ্ব হিন্দু পরিষদ TRIPURA প্রান্তে। শুক্রবার AGARTALA প্রেস ক্লাবের কনফারেন্স হলে এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে বিশ্ব হিন্দু পরিষদ TRIPURA প্রান্তের কার্যকর্তাগণ বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর আক্রমণ বন্ধ করার জন্য ভারত সরকারের নিকট আবেদন জানানো হয়েছে বলে সাংবাদিক সম্মেলনে জানান কর্মকর্তারা।
জানেন, বাংলাদেশে শেখ হাসিনা গভর্নমেন্ট ফল করার পরে যে একটা অরাজকতা সৃষ্টি হচ্ছে, সৃষ্টি হয়েছে বিভিন্ন প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া এবং সারা ইন্ডিয়ান বিভিন্ন নিউজ এবং ওয়ার্ল্ড নিউজে আপনারা সেটা দেখতে পাচ্ছেন, আমরাও দেখতে পাচ্ছি। গত কিছুদিন হলো আমাদের বিভিন্ন ডিস্ট্রিক্টে, বাংলাদেশের যতগুলো ডিস্ট্রিক্ট আছে সমস্ত ডিস্ট্রিক্টে হিন্দুদের উপর একটা বিশাল বড় অত্যাচার আরম্ভ হয়েছে।
অত্যাচার, লুট,
হিন্দুদের লুট, বাড়িঘর লুটপাট, দোকানপাটে লুটপাট, বিভিন্ন বাড়িতে আগুন জ্বালিয়ে হিন্দুদেরকে একটা ভয়ভীতি এবং বিভিন্ন মারধর করে এদেরকে একটা বিশাল খারাপ পরিস্থিতি তৈরি করে ফেলেছে বাংলাদেশে।
অগ্নি, আগুন জ্বালানো, নারীদেরকে রেপ, নারীদের রেপ করে।
এবং বিভিন্ন নারীদেরকে ইজ্জত নিয়ে ওরা ছিনিমিনি খেলছে, ভয়ভীতি দেখাচ্ছে যে তোমরা আর বাংলাদেশে থাকতে পারবে না, তোমরা ইন্ডিয়াতে চলে যাও। তো এই ব্যাপারে আজকে যে প্রেস মিট, আমরা আপনাদের মাধ্যমে সমস্ত হিন্দু সমাজকে আমরা এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে এবং গভর্নমেন্ট অফ TRIPURA কে আমরা একটা বার্তা দিতে চাই, তারা যেন বাংলাদেশের যে হিন্দুদের যে উৎপীড়ন এবং যে নিপীড়ন হচ্ছে সেটা যেন একটা ব্যবস্থা নেওয়া হয়।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা দোসরা জুলাই থেকে তেসরা আগস্ট মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর পার্সেন্ট ছাড় এবং সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের AGARTALA এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।